আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী হলিধানী বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ সোমবার বাইশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি, সাতই পৌষ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, পহেলা রজব চোদ্দোশো সাতচল্লিশ হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকে হলিধানী বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই মির্গের পোনা কত পাচ্ছেন?
একশো আশি, একশো আশি, একশো ষাট।
মাত্র একশো আশি টাকা কেজি। তেলাপিয়া তেলাপিয়া একশো ষাট টাকা কেজি। সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার একশো ষাট, খুব ভালো সিলভার,
একশো ষাট টাকা কেজি। ওজন আছে কতটুকু ভাই?
দেড় কেজি,
দেড় কেজি সাইজ, একশো ষাট টাকা কেজি। আর রুই মাছগুলো কত পাচ্ছেন?
দুইশো বিশ,
দুইশো বিশ। ওজন আছে কতটুকু ভাই?
পাঁচশো ছয়শো।
পাঁচশো ছয়শো গ্রাম, দুইশো বিশ টাকা। ভাই দাম একটু বেশি হওয়ার কারণ কি রুইর?
দাম বেশি কন, পাঁচশো ছয়শো হলে তো দুশো টাকা কিনতে হয় পাইকারি, আড়াইশো টাকা ওগুলো এক কেজি ওজন।
চারশো দুইশো বিশ। ওইদিকে কেজি এই যে বেচছে আড়াইশো টাকা এক কেজি ওজন। তাহলে ঠিক আছে কাকা, ভালো আছো?
ভালো ভালো।
আলহামদুলিল্লাহ। কাকা মিনার কাপ গুলো কত পাচ্ছে আজকে?
দুশো কুড়ি টাকা কেজি,
দুইশো কুড়ি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
আড়াইশো তিনশো,
আড়াই কেজি তিন কেজি, দুইশো কুড়ি টাকা কেজি। কাতলা কত পাচ্ছে?
কাতলা তিনশো,
কাতলা তিনশো টাকা কেজি। আর এবারে সিলভার, সিলভার দুইশো টাকা কেজি।
সিলভারটা দুশো,
মির্গে মাছ কত পাচ্ছ?
মির্গা দুশো,
মির্গে দুইশো। আর এই যে পাবদা বড় বড় সাইজ, পাবদা তিনশো টাকা কেজি আজকে।
তিনশো।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই সিলভার গুলো কত পাচ্ছেন?
ষাট টাকা,
মাত্র একশো ষাট টাকা কেজি। আর এই জাপানি পুঁটি, জাপানি পুঁটি একশো আশি টাকা কেজি।
জাপানি বুটি একশো আশি,
এপাশে যে বাটা আছে এগুলো কত পাচ্ছেন?
বাটা একশো ষাট টাকা কেজি,
বাটা একশো ষাট টাকা কেজি। আর এই তেলাপিয়া, তেলাপিয়া একশো ষাট টাকা।
তেলাপি একশো ষাট টাকা কেজি।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
ভাই বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
এগুলো আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
কেজি ভাই।
কেজি আবার আড়াইশো টাকা কেজি। বড় সাইজের তেলাপিয়া, কাতলা, মির্গে সব একসাথে এগুলো কত পাচ্ছেন?
এগুলো আড়াইশো বেশি, চল্লিশ টাকা ধরো,
দুইশো চল্লিশ টাকা কেজি পর্যন্ত রাখা যাবে। আর পাঙাশ, পাঙাশ দেড়শো টাকা কেজি আজকে।
ভাই দেড়শো ভাই।
ভাই ভালো আছেন?
আসি ভালো ভাই।
ভাই যে বাটাগুলো কত পাচ্ছেন?
বাটা একশো ষাট টাকা কেজি,
বাটা মাত্র একশো ষাট টাকা কেজি। আর বড় বড় সাইজের তেলাপিয়া দুইশো টাকা কেজি।
তেলাপি ভাই দুইশো টাকা কেজি,
কেজি সাইজ আছে ভাই?
কেজি কেজি সাইজ সব।
কেজি কেজি সাইজ দুইশো টাকা কেজি। আর এই সিলভার, সিলভার একশো ষাট টাকা কেজি।
সিলভার একশো ষাট টাকা কেজি,
আর গিলাস কাপ কত পাচ্ছেন?
গ্লাস আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
গ্লাস দুই কেজি আড়াই কেজি ওজন।
দুই কেজি আড়াই কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর এই মির্গের পোনা, মির্গে একশো আশি টাকা কেজি।
মির্গা একশো আশি টাকা কেজি।
কাকা ভালো আছে গো?
হ্যাঁ কাকা ভালো।
কাকা মিনার কাপটা কত পাচ্ছ?
ও তাহলে আড়াইশো টাকা কেজি,
আড়াইশো টাকা কেজি। ওজন আছে কতটুকু?
দুই কেজি ওজন,
দুই কেজি ওজন, আড়াইশো টাকা কেজি। আর এই মির্গে বড় বড় সাইজ আড়াইশো টাকা কেজি।
ওই একই দাম। হ্যাঁ, রুই মাছ হইলে তাহলে দুইশো আশি টাকা কেজি,
আর এই যে পাশে রুই মাছ আছে এগুলো কত পাচ্ছ? দুইশো আশি টাকা কেজি। ওজন আছে কতটুকু?
ওই দেড় কেজি সাইজ।
দেড় কেজি সাইজ, দুইশো আশি টাকা কেজি। আর তেলাপিয়া,
তাহলে একশো ষাট টাকা কেজি।
তেলাপিয়ার দাম মোটামুটি কম, একশো ষাট টাকা কেজি।